শ্রী রাধে শ্যাম। আজকের ভক্ত প্রহ্লাদ তিনি মুখস্থল থেকে হরিনামে করছেন। এমন সময় hiranyakashyap তিনি দেখতে পাচ্ছেন যে প্রহ্লাদকে ওই গরমে তেলের ভিতরে রেখেছেন, কিন্তু প্রহ্লাদের মৃত্যু কিছুতেই হচ্ছে না। এমন সময় দুষ্ট hiranyakashyap তিনি এত অত্যাচারী করেছেন, এত কষ্ট দিয়েছেন প্রহ্লাদকে। ওমা, প্রহ্লাদকে কোথায় দিয়েছিলেন? পাহাড়ের পরের থেকে নিচে ফেলিয়ে দিয়েছিলেন যে পাহাড়ের পরের থেকে যদি নিচে ফেলিয়ে দিয়ে তাহলে প্রহ্লাদের মৃত্যু নিশ্চয়ই। কিন্তু কোলেকে ধরেছিলেন সাক্ষাতে শ্রী হরি, তিনি প্রহ্লাদকে বাঁচিয়েছিলেন। প্রহ্লাদকে এত কষ্ট দিয়েছিলেন, জঙ্গলে পাঠিয়ে দিয়েছিলেন যে জঙ্গলের ভিতরে থাকবে, প্রহ্লাদকে বাঘ শিয়ার আদি খেয়ে যাবে। কিন্তু সবে দুঃখের থেকে আমার ঠাকুর তিনি প্রহ্লাদকে রক্ষা করেছিলেন। হে ঠাকুর ভক্তগণ, এদিকে প্রহ্লাদকে এত কষ্ট দিয়েছেন, শাস্তি দিয়েছেন, কিন্তু কিছুতেই প্রহ্লাদের মৃত্যু নেই। এমন সময় প্রহ্লাদের বোনকে মাইয়া, প্রহ্লাদের বোন, প্রহ্লাদের পিসিমাকে ছিলেন হিরণ্যকশ্যপের বোন হোলিকা। হোলিকা তিনি হিরণ্যকশ্যপকে দুই হাতে জোরে করে বলছেন, দাদা আমাকে তো আমি একটি বর পেয়েছি। কি বর? যে আমাকে আগুন পুড়িয়ে আমাকে জ্বালিয়ে দিতে পারবে না। আগুনের থেকে আমার কোনো ভয় নেই, কেননা আমার বর আছে, আমি আগুনে কোনো সময় পুড়ব না। তা এক কাজ করেন না, এই দুষ্ট প্রহ্লাদকে আপনি এতভাবে মারার চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই প্রহ্লাদের মৃত্যু নেই। এক কাজ করেন, আমাকে তো বরে দিয়েছে, আর এই বরে পেয়েছি, কিন্তু এই দুষ্ট প্রহ্লাদকে যদি আপনি আমারই কাছে দেন আর একটি অগ্নিকুণ্ডি যদি সাজিয়ে দেন, তাই আগুনে পুড়ে যাবে কে? প্রহ্লাদ, আর বেঁচে যাব আমি। কেন? কেননা আমার বর আছে, আমি বর পেয়েছি, আগুনে পুড়ে যাব না। বাবা এদিকে ধ্যান দিতে হবে, কথা বললে হবে না।
হে ঠাকুর ভক্তগণ, এমন সময় দুষ্ট hiranyakashyap মনে মনে চিন্তনে করছেন, তাই তো এই দুষ্ট প্রহ্লাদকে এই হোলিকাই মারতে পারবে। তাই বিশাল ওই রাজভবনের ওই রাজসভার ভিতরে একটি বিশাল অগ্নিকুণ্ড সাজিয়েছিলেন, আর হোলিকা তিনি অগ্নিকুণ্ডের ভিতরে বসেছেন, ভক্ত প্রহ্লাদকে কোলে নিয়েছেন আর চতুরে পাশের থেকে আগুনে ধরিয়ে দিয়েছে। ভাইয়া, যে সময় না আগুনে জ্বালিয়ে দিয়েছে, এমন সময় ভক্ত প্রহ্লাদে তিনি দুই হাতে জোর করে শ্রীহরি শ্রীহরি বলে ডাকছে। আর যে সময় আগুনে ধাউ ধাউ করে জ্বলে উঠেছেন, এদিকে হোলিকা তিনি এমন অনুভবে করছে যে এই আগুনের জন্য আমারে পরে স্পর্শ করছে। হোলিকা তিনি অনুভবে করছে যে প্রহ্লাদের গায়ে আগুনে নয়, আমার শরীরে পুড়ে যাচ্ছে। আর ঠাকুরের কৃপায় শাস্ত্রে বললেন যে হোলিকা তিনি ওই অগ্নিকুণ্ডের ভিতরে পুড়ে কালো হয়ে গিয়েছে আর অত্যন্ত জোরে সুরে চিৎকারে করছেন আর প্রহ্লাদকে বলছেন, হে দুষ্ট, সরে যা আমার কাছের থেকে। আর প্রহ্লাদকে জোরে করে জোরে করে নিজের কোলের থেকে ছুড়ে ফেললেন। এদিকে হোলিকা তিনি পুড়ে কালো হয়ে গিয়েছে। hiranyakashyap ছুটতে ছুটতে এসে নিজের বোনকে জড়িয়ে ধরে বলছেন আর প্রহ্লাদকে বলছেন, হে দুষ্ট প্রহ্লাদ, আজকে তোর শ্রী হরি চালাকি করে আমারে বড় ভাইকে মেরেছে, আজকে আবার তোর শ্রী হরি চালাকি করে আমার বোনকে মেরেছে। প্রহ্লাদকে জোর করে ধরলেন hiranyakashyap. বলে যায় যায় শ্রী রাধে শ্যাম। এদিকে তাকাতে হবে, ওদের ছেড়ে দেন, ওনরা কি করছে দেখার দরকার নেই, যখন সম্মুখে আসবে দেখতে পাবে। বারবারে বলছে যে এদিকে ওদিকে কেন তাকাচ্ছেন মা, আপনারাই যদি এদিক ওদিক করেন তা আমি তো এলোমেলো হয়েই যাব, স্ত্রী হবার কোনো রাস্তা নেই। বারবারে কেন মা বলে ডাকি? কেননা মায়েরাই একটু চঞ্চলে বেশি হয়। বাবারা বসে আছেন, কই বাবারা কি কারোর সঙ্গে কথা বলছে? বাবারা কি এদিক ওদিকে তাকাচ্ছেন? কিন্তু আপনারা কেন তাকাচ্ছেন মা?
কেন মনকে স্থির করতে পারেন? এদিকে তাকাচ্ছেন, ওইদিকে তাকাচ্ছেন। আমি চাই যে কথা বলবো যেন ছোট একটি বাচ্চাও বুঝতে পারে। আমি এই কথা চাই যে কোনো কথার থেকে যেন বঞ্চিত না হয়ে যায়। হে ঠাকুর ভক্তগণ, আজকের এই দুষ্ট হিরণ্যকশ্যপে তিনি বলছেন, হে দুষ্ট প্রহ্লাদে, তোর শ্রী হরি চালাকি করে আমারে বড় ভাইকে মেরেছে, আমার বোনকে মেরেছে, কোথায় তোর শ্রী হরি? আজকে আমি দেখবো কোথায় তোর শ্রী হরি। প্রহ্লাদে দুই হাতে জোর করে বলছেন, বাবা আমার শ্রী হরি তিনি প্রত্যেকটি কণে কণে বিরাজমানে আছে। যেখানে আমার শ্রী হরিকে দেখবেন, যেখানে হৃদয় থেকে দেখতে চান সেখানেই দেখতে পাবেন, প্রত্যেকটি কণে কণে আছে। hiranyakashyap তিনি প্রহ্লাদের হাতে জোর করে ধরে বলছেন, হে দুষ্ট প্রহ্লাদ, তোরে শ্রী হরি কি এই ফটিক স্তম্ভের ভিতরে আছে? প্রহ্লাদে বলছেন, বাবা এই ফটিক স্তম্ভের ভিতরে আমার ঠাকুরই তিনি বিরাজমান আছে। এমন সময় দুষ্ট hiranyakashyap তিনি বলছেন, ও আমারে ভয়তে পালায়ন করে এই ফটিক স্তম্ভের ভিতরে, আমার রাজ্যের ভিতরে, আমার রাজসভার ভিতরে পালিয়ে আছো, আর আমি চতুর জায়গায় খোঁজ করছি স্বর্গ মর্ত পাতাল। আজকের তোর শ্রী হরিকে সর্বপ্রথমে বধ করব, তারপরেই আমি তোকে বধ করব। আমা এমন সময় দুষ্ট hiranyakashyap তার বালকে টেনে বের করেছে, এদিকে স্বর্গমর্ত পাতালে টলে যাচ্ছে। এমন সময় hiranyakashyap তিনি দুষ্ট প্রহ্লাদে বলেন, হে দুষ্ট প্রহ্লাদে সরে যা, ধাক্কা মেরে ফেলেছেন। আরে ফটিক স্তম্ভের পরে যে সময় তরবালি দিয়ে প্রহার করতে যাবেন, এমন সময় ফটিক স্তম্ভের থেকে কে উৎপত্তি হয়েছেন, কে আসলেন? নরসিংহ ভগবান। বলে নরসিংহ ভগবান কি। আর নরসিংহ ভগবানের রূপে কেমন? না মানবে না দানব, না অস্ত্র না শাস্ত্র, ঠাকুরের কাছে কিছুই নাই। এমন রূপে ধারণ করেছেন। আর hiranyakashyap এর হাতকে টেনে ধরেছেন, আর hiranyakashyap তিনি ঠাকুরের পরে অত্যাচার করতে যাচ্ছেন, ঠাকুরকে মারতে যাচ্ছেন। ঠাকুর তিনি একবার ছড়িয়ে ফেলেছেন, hiranyakashyap আবার আসলেন, কিন্তু ঠাকুর তিনি আরেকবারই ছড়িয়ে ফেলেছেন, hiranyakashyapকে ছুড়িয়ে ফেলেছেন। hiranyakashyap তিনি আবার আসলেন, ঠাকুর তিনি আরেকবারে hiranyakashyapকে ছুড়ে ফেলে দিয়েছে। এই মানবীকে কিন্তু আমার ঠাকুরে তিনি সময় দেন।
হিরণ্যকশ্যপকে আমার ঠাকুর তিনি তিনবার মাপে করেছেন, ছুঁড়ে ফেলে দিচ্ছেন, কিন্তু দুষ্ট হিরণ্যকশ্যপ তিনি আবার আসছেন। এমন সময় ঠাকুর তিনি মনে মনে অনুভব করছেন যে আজকের যদি আমি এই দুষ্টকে ছেড়ে দিই তাহলে আমার ভক্তের পরে এইভাবেই অত্যাচার হবে। তাই হিরণ্যকশ্যপকে আমার ঠাকুর যে সময় নিজের জাঙের পরে জোরে করে ধরেছেন, আরে ঠাকুর তিনি হিরণ্যকশ্যপকে দেখাচ্ছেন, দেখ হে দুষ্ট, না আমার কাছে অস্ত্র আছে, না আমার কাছে কোনো শাস্ত্র আছে, দেখ আমার দিকে তাকিয়ে আমি না কোনো মানব না কোনো দানব, দেখ আমার দিকে তাকিয়ে যে আমি কে। কোন সময় হিরণ্যকশ্যপকে ধরেছিলেন না রাত না দিন, ঠিক সন্ধ্যার সময়। এমন সময় ঠাকুর তিনি বলছেন, হে দুষ্ট, আমার দিকে তাকিয়ে দেখ, তুই না এই পাতালে আছিস না স্বর্গে আছিস, তুই মধ্যমে আছিস। ঠাকুর তিনি তানার জাঙের পরে রেখেছিলেন হিরণ্যকশ্যপকে। ঠাকুর তিনি বলছেন, হে দুষ্ট হিরণ্যকশ্যপ, তাকিয়ে দেখ এখন রাত না দিন আছে, ঠিক সন্ধ্যার সময়। তুই ব্রহ্মার কাছের থেকে যে চালাকি করে ছয়টি বর নিয়েছিলি, দেখ সেই ছয়টি বর আমার কাছে কিছুই নেই। ঠাকুর তিনি কি করলেন? ঠাকুর তিনি হিরণ্যকশ্যপের পেটকে চিড়ে ওই নারীকে, ওই রুধিরকে পান করছেন, চতুর্দিকে হাহাকার মচেছেন। এমন সময় প্রহ্লাদ তিনি দাঁড়িয়ে দুই হাতে জোরে করে, হে গঙ্গা মাইয়া, হে গঙ্গা মাইয়া, আমার বাবাকে রক্ষা করেন। আজকের যদি আমার বাবাকে ঠাকুর বধ করে দেয় তাহলে সকলে আমাকে তিরস্কার করবে, আমাকে কটু কথা বলবে যে আমার কারণে আমার বাবাকে আমার শ্রী হরি তিনি বধ করেছেন। হে গঙ্গা মাইয়া রক্ষা করো। সে সময় শাস্ত্রে বলছেন যে প্রহ্লাদকে বলেছেন, হে প্রহ্লাদ, তোমার বাবা যে পাপে করেছে, যে ভুলে করেছে, ঠাকুর তিনি তিনবার ক্ষমা করেছে, এবার তোমার বাবার কোনো ক্ষমা নেই, তোমার বাবার মৃত্যু নিশ্চয়ই আছে। ঠাকুর তিনি হিরণ্যকশ্যপের পেটে চিড়ে রুধিরকে পান করছেন, আর ঠাকুর তিনি হিরণ্যকশ্যপকে ছড়িয়ে ফেলে দিয়েছেন। হিরণ্যকশ্যপকে ছড়িয়ে ফেলে দিয়েছেন, বধ হয়েছে। বলে জয় জয় শ্রী রাধে শ্যাম।
কিন্তু ঠাকুরের ক্রোধ এমন ভাবে বেড়েছিল যে কিছুতেই কম হচ্ছে না মা। চতুর্দিকে ঠাকুর তিনি এমন ভাবে আগিয়ে যাচ্ছেন, সবই কিছু ভেঙে চুরমার করে দিচ্ছেন। এমন সময় মা লক্ষ্মী তিনি চিন্তনে করছেন, ঠাকুরই যদি এই রূপে থাকে তাহলে এই পৃথিবী রসাতলে চলে যাবে। নারদ মুনিকে ডেকে বললেন, হে নারদ মুনি, আপনি কিছু করেন, আমার খুব ভয় হচ্ছে। নারদ মুনি কি করলেন? ভক্ত প্রহ্লাদকে বললেন, প্রহ্লাদ, ভগবানের যে রূপে ধারণ করেছে, এখন তো ঠাকুর তিনি ক্রোধিত হয়ে গিয়েছে, তাই তুমি যাও, যদি তোমাকে দেখে তাহলেই ঠাকুর সুস্থ হয়ে যাবে। ভক্ত ছোট্ট প্রহ্লাদে তিনি দুই হাতে জোর করে ঠাকুরের সম্মুখে গিয়ে করুণ সুরে বলছেন, প্রভু প্রভু, আমি যে এতদিন ধরে সাধনে ভজনে করেছি, তপে করেছি, আমি আপনার সেই রূপেকে দর্শনে করতে চাই। আপনি যে রূপে আছেন সেই রূপে থেকে সরে আমাকে সেই রূপেকে দর্শনে করান। এতদিন ধরে যে রূপেকে আমি অনুভব করেছি। তাই ঠাকুরই তিনি আজকের ভক্তের করুণ সুর পেয়ে আজকের সেই রূপের দিকে ঠাকুর সেই নিজের রূপে আসলেন আর ভক্তকে দর্শনে দিয়ে নিজের কোলে বসিয়েছে। ভক্ত আর ভগবান, ওমা, যে সময় দেখবেন একটি ভক্ত হরি নামে শ্রবণে করতে পারে, কৃষ্ণ নামে করতে পারে, সে সময় কিন্তু আনন্দতে নৃত্য করতে থাকে। আর ভক্তর সঙ্গে আমার গোবিন্দ তিনিও আনন্দ পান। আমি যে আরতির সময় নৃত্যর সময় বলি না যে হাত তোলো, দুই হাত উঁচু করতে হবে, কেন বলে জানেন? কেননা যে সময় ভক্ত নৃত্য করবে, যে সময় ভক্তর মনে আনন্দ আসবে, সে সময় আমার ঠাকুরও নৃত্য করবে। এমনও হতে পারে যে ঠাকুরে আপনার পাশে, আপনার সম্মুখে আসবে, আপনার ভিতরে এমন ভক্তি উদয় করবে, আপনার পরে এত কৃপা করবে, এ কথা হয়তো জানেন না। ভক্ত যদি নৃত্য করে, তার ঠাকুরও তিনিও নৃত্য করে। আসেন, আজকের ভক্ত ভগবানের মিলন হয়েছে, ভক্ত নৃত্য করছেন আমার ঠাকুরকে পেয়ে, আর আমার ঠাকুরও তিনি কেমন ভাবে নৃত্য করছিলেন। তো এখানে তো সকলে প্রহ্লাদ ভগবানকে পেয়েছেন। কে কে ভগবানকে পেয়ে আনন্দ পেয়েছেন?
ভগবানকে কে কে পেয়েছেন, আনন্দ কে পেয়েছেন? অনেকে তুলছে, অনেকে তুলছে না। কেন? কেননা এখনো ভক্ত হইনি, তাই না? কিন্তু এখন থেকে হয়ে যান। কে কে নৃত্য করতে চায়? নৃত্য কে কে করবে? হরে কৃষ্ণ। আসেন, আজকের ভক্ত প্রহ্লাদ ভগবানের সঙ্গে কেমন ভাবে নৃত্য করছিলেন। বলে জয় জয় শ্রী রাধে শ্যাম।